কইলতাম ওহন কই আমি যা যা দি ভাই না, আমি যত আমি কইব আমি। হুজুর আপনি কি টিহার পাগল নাকি? টিহার না, একটা কষ্ট আছে তো, কথা কোন ঠিক কিনা? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আচ্ছা কইতাছি, আচ্ছা কইতাছি। গ্রিন অফ মদিনা, মাশাল্লাহ, গ্রিন অফ মদিনা, সকলে মারহাবা। সুন্নত, হ্যাঁ লইয়া নিছি। কইতাছি আপনারা যত কথা কইতা মাথা তো আইতো না, একটু একটু আমার বাবার সুযোগ দেন। একটু লম্বা তাই কই নাকি? নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। এটা কিন্তু বাইরাল, আপনারা জানেন, অনেকে আমরা এটা মন্তব্য করে, আমি আর পরেও কইয়াম, কারণ আমি হাদিস পড়ছি, হাদিস মুস্তাফা এটা মিললে উঠছে। অনেকে গান শুনতেছি, গান কোক আর শান কোক, আমি হাদিস কইতে এটাই সত্য। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নোবা অফ মদিনা, মাশাল্লাহ মাশাল্লাহ। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন নিদানে রাব্বুল আলামিন, ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবে হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্যে যাবিন দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে সাথী মগজ গলে পানি। ওরে কান্দিতে তাকিবে সেদিন আদমের আউলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রই যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তিরও কারণে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে সৃষ্টি কইরা রাইকা দিছেন বেহেশতের ভিতরে, গন্দম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে। নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের মাঠেতে। ওরে আদম বলে নাফসি নাফসি, গন্দম খায়া ভুল কইরাছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ইব্রাহিম নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ইব্রাহিম কয় আমি পাপী কান্দি বসে হেতা, নবী হইয়া বললাম আমি তিনটা মিথ্যা কথা। ওরে ইব্রাহিম কয় নাফসি নাফসি, মিথ্যা কথায় ভুল কইরাছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি, পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। ইব্রাহিম কয় আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। মুসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। আরে মুসা বলে আমার সাজা দুজকের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ করলাম খুন। ওরে মুসা বলে নাফসি নাফসি, নবী হইয়া খুন কইরাছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি, পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। মুসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আরে আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়াইয়া। ঈসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখেরি পয়গাম্বর নবী আখেরি আম্বিয়া।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দৌড়ে যাইয়া যাইয়া তারা নবীজির কাছে সেজদা দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে। আল্লাহ বলে ওগো দোস্ত তোমারে দেই কইয়া, এই মুহূর্তে সেজদা কানা লও না রে উঠাইয়া। ওরে 90 বছর হায়াত দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাইলেন মেরাজের ভিতরে, 63 বছর দোস্ত তুমি গেছো পাইয়া, সারা জীবন কেঁদে গেছো উম্মতি বলিয়া। হাসরের ময়দানে আপনায় কাঁদতে দিব না, যাহা চাইবেন তাহা পাইবেন ফিরত দিব না। সাফায়াতের বার দোস্ত তোমায় গেলাম দিয়া। এই কথা শুনিয়া নবী সেজদা লয় উঠিয়া। ওরে নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেহেশতে দিবে দিনের পয়গাম্বরে। ওরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি? সুবহানাল্লাহ বলেন। আরে কইরা বলে পাপীর মুক্তি শুধু নবীর কারণে, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। জোরে বলেন সুবহান। সব কথার শেষ কথা, সব কথার মূল কথা, ওই নবী দ্বীনের নবী, ওই নবী সবার নবী, ওই নবী এখানে হাজির আছে না নাই? কথা কইন না, আছে না নাই? আমার নবীজি ইমানদারের আত্মার থাইকেও বেশি কাছে থাকে। অন আপনি কি অবস্থায় আছে নবীজি দেখে কি দেখে না? যদি দেখে তাহলে আসেন নবীজিকে সালাম জানাই, ইয়া নবী সালাম।